প্রিয় ভিউয়ার সকলকে জানাতে আমার সালাম আমি জুয়া পরিচালক ফিউচারাল দর্শক আজ কথা বলবো এমন একটি দেশ যেই দেশ ইউরোপ কান্ট্রির মধ্যে যদিও নন সিঞ্জন দেশ কিন্তু অনেক উন্নত ধনী দেশ সুখী দেশ সমৃদ্ধশালী দেশ এবং যে দেশে রয়েছে আপনাদের জন্য প্রচুর পরিমাণে বিভিন্ন পেশায় কাজের সুযোগ এই দেশটির নাম আলমিনিয়া প্রিয় দর্শক আজকের পুরো ভিডিও জুড়ে থাকছে আলমিনিয়ার জব সংক্রান্ত বিভিন্ন ধরনের তথ্যপাত্র এবং আপডেট নিউজ এবং আপনি কিভাবে আলবিনিয়া যাবেন কতদিন সময় লাগবে কোন কোন সেক্টরে কাজের সুযোগ রয়েছে এই ধরনের তথ্য নিয়ে আজকের এই ভিডিওর আয়োজন এই ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওতে দেখতে থাকুন এবং আমাদের সঙ্গেই থাকুন দর্শক আর্মেনিয়ার ভিসাটি হচ্ছে আপনাদের জন্য গ্যারান্টিড ভিসা সঠিক ভিসা এই ভিসাটি আপনি পাবেন এক মাসের মধ্যে পরবর্তী পনেরো দিন থেকে শুরু করে সর্বোচ্চ আরও এক মাসের মধ্যে পাবেন আপনি ম্যান পাওয়ার ক্লিয়ারেন্স কার্ড এবং পরবর্তী দুই থেকে আড়াই মাস বা সর্বোচ্চ তিন মাসের মধ্যে আপনি আলবিনিয়া গমন করে আপনি কাজে যোগদান করতে পারবেন ইনশাল্লাহ এবং খুব অল্প বাজেটের মধ্যে আপনি যেতে পারবেন তার মানে হচ্ছে আলবেনিয়ার ভিসাটি পাচ্ছেন আপনি এক মাসের মধ্যে তিন মাসের মধ্যে ফ্লাইট এবং খুব অল্প টাকায় আপনি যেতে পারছেন আলবেনিয়া তাহলে যারা এই আলবেনিয়া যাবেন চলুন দেখে আসি কেমন দেশ এই আলবেনিয়া আলবেনিয়া দক্ষিণ পূর্ব ইউরোপের বলকান উপদ্বীপের উত্তর পশ্চিম প্রান্তে অবস্থিত একটি রাষ্ট্র দেশটি পশ্চিম দিক থেকে Adriatic সাগর এবং দক্ষিণ পশ্চিমে আয়োনীয় সাগর দ্বারা পরিবেষ্টিত উপকূলীয় তটরেখার দৈর্ঘ্য তিনশো সরকারি নাম আলবিনিয়া দেশটির নাম স্পিপেরি যার অর্থ ইগোলের দেশ এর রাজধানী ও বৃহত্তম নগরীর নাম তিরানা এখানে প্রায় উনত্রিশ লক্ষ লোক বাস করে দেশটির আয়তন আঠাইশ হাজার সাতশো বর্গ কিলোমিটার জনসংখ্যা ঘনত্ব প্রতি বর্গ কিলোমিটারে দুইশো জন দুই সাগরের পাশে দাঁড়িয়ে থাকা এই দেশটির শতাংশ ভূমি খুব বন্ধুর। সর্বোচ্চ স্থান কোরাব থেকে তিপ্পান্ন মিটার উপরে অবস্থিত আলবিনিয়াতে আদ্রিয়াতিক সাগরের তীরে একটি সরু উপকূলীয় সমভূমি অবস্থিত দেশের অভ্যন্তর মূলত পাহাড় পর্বতে পূর্ণ দেশের প্রায় চল্লিশ অংশ অরণ্য ও স্ক্রাবে আবৃত দেশটির জলবায়ু ভূমধ্য সাগরীয় উপকূলীয় প্রকৃতির গ্রীষ্মকালগুলি উষ্ণ এবং শীতকালগুলি শীতল পার্বত্য অঞ্চলে শীতকালে বৃষ্টি বা তুষারপাত হয় আলবেনিয়ার পার্শ্ববর্তী দেশ মন্টিনিগ্রো কসবো নর্থ মেসোডোনিয়া ও গ্রিস আলবেনিয়ার রাজধানী তিরানে আলবেনিয়ার মুদ্রা আলবিনিয়ান লেক আলবেনিয়া ইউরোপ মহাদেশের নন সেন্জেন বুক একটি রাষ্ট্র আলবিনিয়ার ভাষা আলবিনীয় ভাষা আলবিনিয়া বর্তমানে ইউরোপীয় ইউনিয়নের একটি সদস্য রাষ্ট্র এখন পর্যন্ত এটি স্যান্ডেন তালিকা ভুক্তি হয়নি আলবিনিয়া বাংলাদেশিদের জন্য নতুন একটি শ্রম বাজারের সৃষ্টি করেছে ইতিমধ্যে অনেক লোক আলবিনিয়া ওয়ার্ক পারমিট বিষয় ভিজিট বিষয় স্টুডেন্ট বিষয় আলবিনিয়া গমন করেছেন দর্শক এবার আমি জানাবো আলবিনিয়াতে কোন কোন সেক্টরে কি কি কাজের সুযোগ রয়েছে চলুন একটি ভিডিওর প্রতিবেদন থেকে জেনে আসি আলবিনিয়াতে যেসব সেক্টরে কাজ করার সুযোগ সুবিধা রয়েছে এই সেক্টরগুলো হলো আলবিনিয়াতে কনস্ট্রাকশন সেক্টরে বিভিন্ন ধরনের অভিজ্ঞ অনভিজ্ঞ মেশন চাইলস মেশন ব্রেক লেয়ার রড বাইন্ডার স্টিল ফিক্সার কার্পেন্টার ইলেকট্রিশিয়ান প্লাম্বার ফাইভ ফিডার ওয়েল্ডার সুপারভাইজার ডিপ্লোমা ইঞ্জিনিয়ার সহ বিভিন্ন পদে চাকুরি সহ ভিসা হচ্ছে এছাড়াও বিভিন্ন ফ্যাক্টরি গার্মেন্টস সুইটার ফ্যাক্টরি টেক্সটাইল ফার্নিচার ফ্যাক্টরি সহ নানা সেক্টরে প্রচুর কাজের সুযোগ রয়েছে এছাড়াও আলবিনিয়াতে গ্রিন হাউস কৃষি বা এগ্রিকালচার হার্ভেস্টিং সেক্টরে পোলট্রি ফার্মে ঘোড়ার খামারে অর্গানিক ফুডস কোম্পানিতে ন্যাচারাল ফুডস এগ্রো ফুড সহ নানাবিধ ক্ষেত্রে প্রচুর কাজের সুযোগ আছে আলবেনিয়াতে আরো আছে প্রসেস রেডি ফুডস মাছ মাংস সবজি ফলমূল সহ খাদ্যদ্রব্য প্রসেস ফুড সেক্টরে ফুড প্রসেসিং ফুড প্যাকেজিং কাজে জেনারেল ওয়ার্কার প্যাকিং হেল্পার প্রোডাকশন ওয়ার্কার লোড আনলোড ক্লিনার সহ নানা ধরনের কাজের সুযোগ রয়েছে এছাড়াও আলবেনিয়াতে হোটেল ও রেস্টুরেন্ট কফি শপ ক্যাফে পিৎজা ফাস্ট ফুড সেক্টরে অভিজ্ঞ শেপ কুক রুম সার্ভিস হাউসকিপিং কিচেন হেল্পার ডিশওয়াশার ক্লিনার লন্ড্রি ম্যান সিকিউরিটি বৈদ্যুতি সহ নানা ধরনের কাজের সুযোগ আছে আপনারা যারা বিদেশে যেতে চান আলবেনিয়া সহ বিভিন্ন দেশের যেতে গেলে কাজ জানা অভিজ্ঞতা আছে এরকম লোকের চাহিদা অনেক বেশি থাকে তাই যারা কাজ জানেন না তারা কাজ শিখুন তারপর বিদেশ যাওয়ার চিন্তা ভাবনা করুন যারা কাজ জানেন তারা বিদেশে গেলে উচ্চ বেতনে কাজ করতে পারবেন এবং তাহলেই আপনার বৈদেশিক কর্মজীবনে নিশ্চিত শতভাগ সাফল্য আসবে দর্শক এবার আমরা জানাবো আলমিনেতে যে আপনি যে কাজকর্ম করবেন এর বিনিময়ে কি কি সুযোগ সুবিধা অর্জন করার সুযোগ পাবেন এবং বেতন কি পরিমাণ পাবেন চলুন একটি ভিডিওর প্রতিবেদন থেকে জেনে আসে আলবিনিয়ার ভিসায় আপনি গেলে কি কি ধরনের সুযোগ সুবিধা পাবেন এবং ভিসার কি কি কন্ডিশন রয়েছে আলবিনিয়ার ভিসা দুই থেকে তিন মাসের প্রসেসিং এর জন্য সময় লাগে প্রায় তিরিশ থেকে পঁয়তাল্লিশ দিনের মধ্যে পারমিট আসে পনেরো থেকে তিরিশ দিনের মধ্যে সাবমিশন ও ভিসা কোম্পানির লোক এয়ারপোর্ট থেকে রিসিভ করবে সরাসরি কোম্পানিতে চাকরি আলবিনিয়ার ভিসাটি হবে এক বছরের এবং প্রতি বছর নবায়নযোগ্য এই নবায়ন কোম্পানি আপনাকে করে দিবে আলবিনিয়ার বেতন ক্রম একটু কম তারপরেও বর্তমান সময়ে বেতন একটু বৃদ্ধি পেয়েছে বেতন চারশো ইউরো থেকে পাঁচশো ইউরো পর্যন্ত পাবেন তবে যারা দক্ষ রয়েছেন বা সেপ কুক যারা স্পেশালি অভিজ্ঞতা সম্পন্ন বিভিন্ন ফাইভ স্টার সেভেন স্টার মানে কাজ করেছেন হোটেলে কাজ করেছেন তাদের বেতন আরো অধিক পরিমাণে পাওয়া যায় ওভার সুযোগ রয়েছে থাকা কোম্পানির খাবার কোনো ক্ষেত্রে নিজের আবার কিছু কিছু কোম্পানি খাবারও প্রদান করে থাকে সপ্তাহে পাঁচ থেকে ছয় দিনের কাজ এক থেকে দুই দিন ছুটির ব্যবস্থা টিআরসি আপনি তিন মাসের মধ্যেই পাবেন এবং পিআর এর সুবিধা দর্শক আলবিআই তে আবেদন করতে হলে আপনার ডকুমেন্টস লাগবে পাসপোর্ট ছবি এনআইডি পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট ভিসার পরেও দিতে পারবেন দর্শক আমরা আলভিনের জন্য প্যাকেজ মূল্য কত টাকা নিচ্ছি আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্স রয়েছে এখান থেকে আপনারা ক্লিক করে জেনে নিতে পারেন প্রিয় দর্শক আলভিনের জব সংক্রান্ত বিভিন্ন ধরনের তথ্য এই ভিডিওটি চলে আজকের মধ্যে পর্যন্ত যারা ভিডিওর সঙ্গে ছিলেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং যারা আমাদের এই চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি তারা এক্ষুনি সাবস্ক্রাইব করুন পরবর্তী আপডেট জানার জন্য ততদিন সকলে ভালো থাকুন আল্লাহ হাফেজ